নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আমি মাছের ডিমের বড়া করে আলু দিয়ে রান্না করব, সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। প্রথমে ডিমে আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। এবার বড়াগুলো তৈরি করব। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। এদিকে মশলাটা রেডি করে নেব, তার জন্য লঙ্কা দিয়ে দিলাম, আদা, রসুন, একটা টমেটো আর জিরে। মশলাটা রেডি করে নেব। মাছের ডিমের বড়াটা আমার হয়ে গেছে ভাজা, তুলে নেব। এবার আলু ভেজে নেব। লবণ দিয়ে দিলাম। আলুটা লাল লাল করে ভালো করে ভাজা করে নেব। হয়ে গেছে, তুলে নেব। এবার কড়াই ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। লবণ, হলুদ, একটু চিনি দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। তেল ছেড়ে গেছে মশলার থেকে, এবার আলুটা দিয়ে দিলাম। কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। লবণ, হলুদ, ফুটতে দেব। আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখি, সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।